ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো যাচ্ছি আজকে একটু আনন্দমেলায় যাচ্ছি সবাই মিলে, অনেক সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাটা কিন্তু আলাদা। তো বললে বলতেই ভুলে গেলাম, আজকে হলো হ্যাঁ মঙ্গলবার, এখন সাতটা বাজে। পরে রাস্তাতে তোমার সাথে কথা হবে, চলো তাহলে দেখতে থাকো। আর ড্রেসটা পরেছি, এটা কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই জানিও। এসেছে আজকে, তো সবাই মিলে আমরা যাচ্ছি রেডি। দেখো দিদিও রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি। এই যে মাও যাবে আজকে আমাদের সাথে। তো চলো বেরিয়ে হয়ে গেছে।
তো এই যে বন্ধুরা বেরিয়ে গেলাম, আর আমরা যাচ্ছি সবাই আনন্দ মেলা। আর আনন্দ মেলাতে কার না ভালো লাগে, সবারই কিন্তু আমাদের মেলাতে মানে মেলার নাম শুনলে কিন্তু আমাদের মনটা ভালো হয়ে যায়, হোক ছোট হোক বা বড় হোক যাই হোক। তো দেখো মেলায় চলে আসলাম। আর বিশেষ করে সোনা আমার অনেকটা খুশি, ও বিশেষ করে নাগরদোলাটা দেখে যাচ্ছে, কারণ নাগরদোলাটা এমন সুন্দর করে লাইটিংটা করেছে না, তার জন্য আরও ওর চোখটা নাইট মানে নাগরদোলার দিকে দিকে মানে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক বন্ধুরা, একটা কথা বলতে আসলাম তোমাদের কাছে। তো আমি তো অনেক দিন ধরে ভিডিও ভালো করে দিতেও পারছি না, কারণ তো জানোই এখন সোনা ছোটো আছে, তো ভালো করে ভিডিও দেওয়া হচ্ছে না। তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমি কিন্তু অত সুন্দর সুন্দর করে বানিয়ে কথা বলতে পারি না, আমি যেমন মানে ঘরে কথা বলি তেমনই কথা বলছি। তো তোমরা একটু যদি আমার ভিডিওতে কিছু মানে তোমরা ভুল টুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমাকে শিখিয়ে দিও যদি আমার কোনো ভুল হয়ে থাকে। আর ভিডিওটা যদি কেমন করে মানে ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটাও তোমরা বলো, তাহলে আমার ভিডিওটা ইমপ্রুভ করতে পারবো। যাই হোক, অনেক কথা বলে দিলাম। তো বন্ধুরা এখন আমি চলে উঠছি ডিস্কো গাড়িতে। এখানে বড় আছে আর একটা ভাই আছে, আর এদিকে আমি আর বৌদি আমরা সবাই মিলে ডিস্কো গাড়িতে উঠছি। আমার ডিস্কো গাড়িতে কিন্তু ভয় লাগে না, আমার নাগরদোলাটাতে ভয় লাগে। তোমাদের কোনটাতে ভয় লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যাই হোক, অনেক কিছু দেখতেছিলাম কিন্তু আমি কিছুই কেনাকাটা করিনি, শুধু শোনার জন্য। ওর দিদনে নিয়েছে একটা খেলনা, সেটা তোমাদেরকে বাইরে গিয়ে দেখানো হবে। আর যা জিনিসপত্রের দাম কি বলবো, মানে ডাবল ডাবল দাম মানে জিনিসপত্র। যাই হোক, তো মেলাতে আসলে কিছু খাবো না তা তো হতেই পারে না, তাই নিয়ে নিলাম গোল্লা। আর যেহেতু গরম দিন তো গোল্লাটা খেলেই ভালো লাগে, তাই গোল্লা খেলাম, কিন্তু আইসক্রিমও খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করে নিই। তো চলো এবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে।
বন্ধুরা পরের দিনে কিন্তু বাড়ি গিয়ে ভিডিও করিনি, তো ভিডিওটা কিন্তু আজকে আবার করলাম। কি কিনেছি ওর জন্য, এই যে দিদনে ওর জন্য দেখো এটা নিয়েছে। আর এটা কিন্তু চাবি মারলে অনেক দূরে যায়, দেখতে কত কিউট না এটা। আর সাথে একটা এটাও নিয়ে এসেছি, দেখো এটা কিন্তু লাইট জ্বলে, এই দেখো তোমরা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর জিলেপি এনেছিলাম, খেয়েও নিয়েছি। তো চলো ভিডিওটা কিন্তু আর বড় করিনি, ছোটই করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সবাই। চলো টাটা।